সোমবার উপনির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। 24 ঘন্টা পেরোতে না পেরোতেই দেওয়াল লিখনের কাজ শুরু করলো বিজেপি। মঙ্গলবার সকালে বাগদার বানেশ্বর বাজার সংলগ্ন মোহনপুর এলাকায় দেওয়াল লেখে বিজেপি কর্মী সমর্থকেরা। প্রার্থীর নামের জায়গা ফাঁকা রাখা হচ্ছে। তাদের বক্তব্য, যেই প্রার্থী হোক আমরা তাকে সমর্থন করব, আমরা জয়লাভ করব। তাই সময় নষ্ট না করে দেওয়াল লিখন শুরু করলাম।
আজকে আমরা ভোর 5টা থেকে আমরা দেয়ালটা লেখা চালু করেছি। বাগদা সমস্ত বিজেপি কর্মীর মধ্যে উন্মাদনা প্রচুর। আমরা সেই নিয়ে এগোচ্ছি। ভারতীয় জনতা পার্টি যাকেই মনোনীত করুক না কেন, আমরা তার হয়ে আমরা খাটব। আগামী দিনের লড়াই আমাদের কঠিন, তবেও আমরা সেইভাবে লড়াই দেব। আপনারা এমনি দেখতে পাচ্ছেন আমরা আজকে এটা কমপ্লিট করলাম। আমরা বাগদাতে আর প্রত্যেকটা বুথে বুথে পৌঁছাবো।
গত লোকসভা নির্বাচনে আমাদের বাগদা বিধানসভা থেকে আমরা 20,361 ভোটে ভারতীয় জনতা পার্টি আমরা এগিয়ে। আমরা নিশ্চিত যে এই উপনির্বাচনে বাগদাতে আমরা জয়লাভ করব। সময় খুব সীমিত, মাত্র এক মাসের ভেতরে, অর্থাৎ আগামী 10 তারিখে, আজ গতকাল 10 তারিখ চলে গেছে, গতকাল 10 তারিখে নির্বাচন ঘোষণা হয়েছে, আর আগামী 10 তারিখে নির্বাচন, অর্থাৎ এক মাস। এই এক মাসের ব্যবধানে নির্বাচন, তাই আমাদের সময় খুব সীমিত। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে প্রার্থীকে দল মনোনয়ন দেবে, পদ্ম ফুলের প্রতীকে যে প্রার্থী হবে তাকে আমরা জেতাবো এবং তার জন্য আমরা আজকে দেওয়াল লিখন শুরু করেছি। 24 ঘন্টা এখনও অতিক্রান্ত হয়নি, আমরা দেওয়াল লিখন শুরু করেছি। আশা করি আগামী 72 ঘন্টার ভেতরে আমরা বাগদার প্রত্যেকটা দেওয়ালে পৌঁছাবো এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা প্রচার অভিযান শুরু করব।
উপনির্বাচনের দিন ঘোষণা হয়েছে বাগদা বিধানসভা। 12 ঘন্টার মধ্যেই সকালে বিজেপিরা দেয়াল লেখা শুরু করলো। তারা বললো যেই প্রার্থী হবে তার হয়ে ভোট করবে, কোনো প্রার্থীর নাম ছাড়াই তারা দেয়াল লিখন শুরু করলো। কি বলবেন?
গতকালকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাগদা বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন তার নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। তো খবর পাচ্ছি ইতিমধ্যে বিজেপির পক্ষ থেকে দেওয়াল লেখা শুরু হয়েছে। যদিও এখনও প্রার্থী ঠিক হয়নি, আমাদের তৃণমূল কংগ্রেসের এখনও পর্যন্ত প্রার্থী ঠিক হয়নি। আমরা আশা করি দু একদিনের মধ্যে জানতে পারবো যে বাগদায় প্রার্থী কে হচ্ছেন। তো যেহেতু এটা বিধানসভা নির্বাচন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখেই মানুষ ভোট দেবেন। লোকসভা নির্বাচন নয়, লোকসভা নির্বাচনের সময় মানুষ কেন্দ্র সরকার গড়ার, স্থায়ী সরকার গড়ার জন্য ভোট দেয়। কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার আছে, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করছেন সেই উন্নয়নের নিরিখেই বাগদা এবার তৃণমূলের পক্ষে ভোট দেবে।
প্রার্থী ঘোষণা হয়নি অথচ বিজেপি
সেটা অতি উৎসাহিত ওরা লিখছে, ওরা ভেবেছে যে লোকসভা নির্বাচন আমরা এখান থেকে 20,000 ভোটে জিতেছি, তাই ওরা ভাবছে যে এবার বিধানসভা নির্বাচনে আমরা সেই ফল করব, কিন্তু বাস্তবে সেটা হবে না, কারণ মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে। আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির যে অবস্থা, সেই বিজেপির অবস্থা মানুষ দেখছে, সরকার কদিন থাকে, সেই জন্যে বাগদাতে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেবে। ভাবছে যে লোকসভা নির্বাচনে আমরা জিতেছি, তাই এবারও হয়তো জিতব, কিন্তু না, সেটা বিধানসভার ক্ষেত্রে সেটা হবে না, বিধানসভায় অন্যরকম ভোট হয়।